বলছে আমি মাদ্রাসায় মাস্টারের পিটন খেয়ে কোরআন পড়া শিখি নাই। আরে গাধা, উস্তাদ না থাকলে তুই তো বিজরমা, তোর পড়ার কোনো দাম নাই। তুই কি আল্লাহর নবীর চাইতে বড়? আল্লাহর নবীর শিক্ষক ছিলেন স্বয়ং আমার আল্লাহ। বলুন আল্লাহু আকবার। হযরত জিবরিল আল্লাহর নবীকে বললেন পড়ুন। আল্লাহর নবী বললেন লা গরিব, আমি তো পড়তে পারি না। আল্লাহ রাসূল ভয়ে সশস্ত্র হয়ে গেলেন, কাঁপতে শুরু করলেন। আল্লাহ বললেন রাসূল, এত চিন্তার কারণ নাই, খালি ঠোঁটটা লড়াও, পড়ানোর দায়িত্ব আমার আল্লাহর। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে স্বয়ং আল্লাহ শিক্ষা দিলেন। ও বলছে আমি বাড়িতে আলিফ বা তা সা পড়ে পড়ে কোরআন শিখেছি, কয়েকবার কোরআনও খতম দিয়েছে। আর যারা আজকে আলেম ওলামা বলে দাবি করছে, তিরস্কার করে ক্রিটিসাইজ করে বলছে তোরা তো পাছায় উস্তাদের বাড়ি খেয়ে কোরআন শিখছিস। আজকে পাছায় বাড়ি খেয়ে আলেম ওলামারা কোরআন শিখছে বলে কোরআনের সঠিক জ্ঞান পেয়েছে, বলুন ঠিক না বা ঠিক? আর তুই গাধা আলিফ বা শিখেছিস গন্ডা মূর্খের মতো, তোর কোরআন পড়ার কোনো যোগ্যতা নাই, কোরআন পড়ার দাবি করার তোর কোনো যোগ্যতা নাই। আবু জেহেলের চাইতে নিকৃষ্ট কীট তুই, ইসলামের কীট, মুসলমানের বড় শত্রু তোর মতো নিকণ্টনেরা আর তাপস পালের মতো এই বদমাশগুলো। মনে রাখিস, বাংলার জমিনে থাকতে হলে আল্লাহর বিরোধিতা করে, আল্লাহ রাসূলের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, বাংলার তৌহিদি জনতার অন্তরে আঘাত দিয়ে তোরা থাকতে পারবি না। কবে কতদিন টনডে এসে আল্লাহর গজবে বিদায় হবি, তোর ভগবানও খুঁজে পাবে না। একটা বেদবির সীমা আছে। প্রধানমন্ত্রী এগুলো কথা বলেন নাই, তিনি বুঝেন। এবং তার একটা লেকচার আমি শুনেছি, আপনার এই হাইকোর্টের কাছ থেকে যখন মূর্তির প্রতিবাদ করা হলো, তিনি এক মিটিংয়ে বলেছিলেন যে আমিও ভাস্কর্যকে পছন্দ করি না। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, যেই কথা আমি বলতে চাই সেই কথা হলো অনুসরণ অনুকরণ করতে হবে একমাত্র আমার আল্লাহ, আল্লাহ রাসূলকে। আল্লাহকে যদি কেউ বন্ধু বানাতে পারেন, আল্লাহকে কেউ ওলি বানাতে পারেন, আপনার জীবনের সমস্ত বিপদের মুহূর্তে সাহায্য করবেন আমার আল্লাহ। বলুন আল্লাহু আকবার। আমার দেশে আজকে কিছু আলেম রূপী শয়তান, আলেম রূপী জাহেল, ওরা আসলে আলেম নয়। তিনি জ্ঞান থাকার পরেও যদি আমল না থাকে, একে আল্লাহ রাসূল আলেম বলেন নাই।
আপনার বিদ্যা বুদ্ধি যদি কম হয়, সঠিক বিদ্যা যদি আপনার থাকে, যতটুকুন বিদ্যা থাকবে এই বিদ্যাতে আপনি আমল করবেন, আপনি হক্কানি আলেম হবেন ইনশাআল্লাহ। আপনার বিশ্ব বরেণ্য আপনার আলেমে দিন, আলেম এলেমে গিজগিজ করতেছে, কিন্তু রাসূলের হাদিসের বিরোধিতা করলে আপনি আলেম নয়, আপনি শয়তান। এরা আবার হক্কানি আলেমের দল। ইদানিং কয়েকদিন থেকে লিখতেছে হক্কানি আলেমের দল, ওরা বলতেছে মূর্তি আর ভাস্কর্য দুইটা এক জিনিস নয়, মূর্তি আর ভাস্কর্য এক জিনিস নয়। আল্লাহ নবী বলছেন মুসাওবিরুন আও তাজিম, যারা মূর্তি তৈরি করলো, ছবি তৈরি করলো, আও তাজিম সম্মান করলো, এদের জন্য বড় শাস্তির ব্যবস্থা রয়েছে। এমনই বেয়াদবি সুর উঠেছে বাংলার জমিনে, যে বাংলাদেশে শতকরা প্রায় 92 ভাগ মুসলমান, যে দেশে লক্ষ লক্ষ আলেমে দ্বীন, যে দেশে লক্ষ লক্ষ হাফেজুল কুরআন, যে দেশে লক্ষ লক্ষ তাওহীদি জনতা, আর সেই দেশে আজকে মাসলা দেওয়া হচ্ছে যদি মূর্তি তৈরি করা না হয়, ভাস্কর্য তৈরি করা না হয়, তাহলে সৌদি আরবে হজ করতে যাওয়া যাবে না। খানে কাবা নাকি একটা ভাস্কর্য, হাজারে আসওয়াদ নাকি একটা মূর্তি, বলেন নাউজুবিল্লাহ। এটা বিশ্বাস করলে আপনার ঈমান থাকবে না, এই কথা বিশ্বাস করলে আপনি কাফের হয়ে যাবেন, কোনো সন্দেহ নাই। যেই হাজারে আসওয়াদ পাথরের চুম্বনের কারণে আল্লাহ গুনাহ মাফ করেন, যে ঘর তোয়াফের ওসিলায় আল্লাহ জীবনের গুনাহ মাফ করেন, সেই ঘরকে যদি কেউ ওই মূর্তির সঙ্গে আপনার কি বলে ভাস্কর্যের সঙ্গে যদি মিলাইতে চায়, নিঃসন্দেহে আলেম নয়, আবু জেহেলের চাইতে নিকৃষ্ট। আবু জেহেল মানতো খানে কাবা তোয়াফ করলে গুনাহ মাফ হয়, আল্লাহ আছে, মুহাম্মদ আল্লাহ নবী জানতো, বিশ্বাস করত, মানে নাই কেন? ক্ষমতা হারানোর ভয়ে। তার প্রতিপত্তিকে বিলীন করতে দিবে না, তাই জানবার পরেও সত্যকে গোপন রেখেছিল। এরপরে আর একজন ভদ্রলোক, তার বাবা দাদা নাকি আউলিয়া ছিল, এদেশে ধর্ম প্রচার করেছিল, নাম হলো তাপস। হিন্দুর নাম না মুসলমানের নাম? এই তাপস কি কোনো মুসলমানের নাম হতে পারে? আমরা তো শুনেছিলাম তাপস বিশ্বাস, তাপস কুমার। আর একজন আগে শুনছিলাম নিক্কন টেলিভিশন, এর আবার মানুষের নাম নিক্কন।
হ্যাঁ, এবার জনপ্রতিনিধি। এইরকম মূর্খ জনপ্রতিনিধি যতদিন আল্লাহর জমিনে থাকবে সেই জমিনে আল্লাহর রহমত আসতে পারে না। এরা নাস্তিকের চাইতে বড় নাস্তিক, নিজেদেরকে আল্লাহর বান্দা বলে দাবি করে, নিজেদেরকে আলেম বলে দাবি করে, নিজেদেরকে বিশাল দ্বীনি ইলমদার বলে দাবি করে, কিন্তু কার্যক্রম নাই। আল্লাহ রাসূল বলেন, ওয়া আলিমুনা ইয়ামলাম তাফা বিইলমিহি, ওই আলেমদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে যেই আলেমের ইলম দ্বারা ইসলামের কোনো উপকার হয় নাই, জাতির কোনো উপকার হয় নাই, তাদেরকে কিয়ামতের দিন সবচাইতে বেশি কষ্ট দেওয়া হবে। এর নাম হলো রাসূলের ভালোবাসা, রাসূলের প্রেম, এর নাম রাসূলের মহব্বত, এর নাম হলো ইত্তিবা। জীবন চলে যেতে পারে, কিন্তু কোন মুসলিম, কোন ইমানদার আল্লাহ সারা পৃথিবীর কাউরে কাছে মাথা নত করতে পারে না। এই দৃশ্যটা পরিলক্ষিত হয়েছিল হযরত সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু। হযরত সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু বলতেন, যখন আমি খুবাইবের এমন দৃশ্য দেখেছিলাম তখন আমি ইসলাম কবুল করি নাই। আমি দর্শকের কাতারে থেকে হযরত খুবাইবের এই দৃশ্যটা দেখেছিলাম, আর এই দৃশ্যের কথা যখন আমার মনে হয় তখন আমি বেহুশ হয়ে পড়ে যাই। বলুন আল্লাহু আকবার। এই সাঈদ বিন আমির আল্লাহ রাসূলের আদর্শ আদর্শিত হলো, আল্লাহ রাসূলের হাতে হাত রেখে কলমা পড়ে মুসলমান হলো। ইসলাম ধর্ম কবুল করার পরে আল্লাহ রাসূলের আদর্শ আদর্শিত হওয়ার পর, আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু যেদিন অর্ধ জাহানের খেলাফতের দায়িত্ব পেলেন, ঠিক সেই মুহূর্তে হযরত সাঈদ বিন আমেরকে ডাক দিয়ে হযরত উমর বলেছিলেন, সাঈদ বিন আমের, আমি তোমাকে একটা দায়িত্ব দিতে চাই, আর সেই দায়িত্বটা হলো তুমি কুফাবাসীর হিমস নগরীর তুমি আমির হবা, তুমি নেতা হবা, তুমি ওখানকার রাষ্ট্রপ্রধান হবা। হযরত সাঈদ বিন আমের বলেছিল, আমি এই দায়িত্বটা নিতে পারবো না। দীর্ঘ ইতিহাস শেষ পর্যন্ত হযরত সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তিনি হিমসের গভর্নরের দায়িত্ব গ্রহণ করেছিলেন। গ্রহণ করার পরে আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ঘোষণা করলেন যে প্রত্যেকটি গরিব নাগরিকদের জন্য ভাতার ব্যবস্থা করা হবে, অর্থায়নের ব্যবস্থা করা হবে। কুফার জন্য যাকে নিয়োগ করা হয়েছিল ওই ব্যক্তি গরিব মানুষের লিস্ট লিখতে গিয়ে সর্বপ্রথম হযরতে সাঈদ বিন আমিরের নামটা লিখেছিল। বলুন আল্লাহু আকবার।
সে হিমসের গভর্নর আমির, আর তার নামটা উঠলো এক নম্বরের খাতায়, এক নম্বরে ফকিরের খাতায় নাম উঠলো সেই আমিরের। বলুন সুবহানাল্লাহ। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাকে জিজ্ঞেস করেছিল, প্রথমে যে নামটা তুমি লিখেছো সাইদ বিন আমের, এটা কোন সাইদ বিন আমের? লেখক বলেছিল এইটা হলো হিমসের গভর্নর হযরতে সাইদ বিন আমেরের নাম লেখা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এইরকম একটা ভালো মানুষের বিরুদ্ধে চারটা অভিযোগ গিয়েছিল হযরত উমরের কাছে। চারটা অভিযোগ করেছিল। এক নাম্বার জনগণ অভিযোগ করেছিল হযরত উমরের কাছে, আমিরুল মুমিনিন, আমাদের আমির প্রত্যেকদিন আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে বিলম্ব করে। দুই নম্বর অভিযোগ করেছিল, রাত্রিবেলা আমাদের আমিরকে ডাকলে আমরা পাই না। তিন নম্বর অভিযোগ করেছিল, প্রতি মাসে একদিন করে আমির আমাদের সঙ্গে সাক্ষাৎ দেন না। চতুর্থ নাম্বার অভিযোগ করেছিল, আমাদের আমির মনে হয় মির্গি বেমারে আক্রান্ত, আমাদের সঙ্গে কথা বলতে বলতে বেহুশ হয়ে যায়। এই চারটে অভিযোগ করা হয়েছিল। সেই কথার দিকে আসতেছি, অভিযোগটার দিকে আসতেছি, বাকি কথাটা বলে নেই। আল্লাহ পাক বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দারে শোনো, আমার রাসূল যা তোদের কাছে নিয়ে এসেছে, যা আমার রাসূল দিয়েছে, যা করার জন্য নির্দেশ করেছে, যেইটা করার জন্য তোদেরকে নিষেধ করেছে, আদেশ নিষেধগুলো তোদেরকে মেনে চলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার রাসূলের সমস্ত হুকুম নিষেধগুলো তোদের মেনে চলা লাগবে। আমার রাসূলই একমাত্র তোদের জীবনের মডেল, আমার রাসূলই হলো একমাত্র তোদের জীবনের আদর্শ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করা হয়েছিল, লেমা বুইস্তা, আপনি কেন পৃথিবীতে এসেছেন? আল্লাহ নবী বলেছিলেন, বুইস্তুল কাসিল আসনাম। আল্লাহর হাবিব বলেন, আমি দুনিয়াতে এসেছি দুনিয়া থেকে সমস্ত মূর্তিগুলোকে বিনাশ করার জন্য। কার কথা? আমার রাসূলের কথা। লেমা বুইস্তা, আপনি কেন পৃথিবীতে এসেছেন? হাদিস শরীফের ভিতরে নবীকে জিজ্ঞেস করা হচ্ছে, আপনি কেন পৃথিবীতে এসেছেন? নবী বলছেন, বুইস্তুল কাসরিল আসনাম, আমি পৃথিবীর থেকে সব মূর্তিগুলোকে বিনাশ করার জন্য পৃথিবীতে এসেছি। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, হাদিসটা যখন পড়েছিলাম, রাসূল বলেছেন, আশাদ্দান নাস আযাবা মান কাতালু নাবিয়ানা কাতালু নবী ওয়া বিল ওয়ালিদাইন মুসাবিরুনা ওয়া তাযীম। মুসলিম শরীফের ভিতরে অন্য riwayat আসছে ওয়া আলিমুনা ইয়ামলাম তাফা বিলমিহি। পাঁচ শ্রেণীর লোক দিয়ে আল্লাহ পাক কিয়ামতের দিনে সবচাইতে বেশি আযাব দিবেন। ইহুদির চাইতে বেশি কষ্ট দিবেন, নাসারার চাইতে বেশি কষ্ট দিবেন, মুশরিকের চাইতে বেশি কষ্ট দিবেন পাঁচ শ্রেণীর লোকদেরকে। তার মধ্যে এক শ্রেণীর লোক হলো যারা আল্লাহর নবীকে হত্যা করে। দুই নম্বর আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল নবী যাদেরকে হত্যা করে। তিন নম্বর আল্লাহ নবী বলছেন ওয়াবিল ওয়ালিদাইন, যারা নিজের পিতা মাতাকে হত্যা করে। চতুর্থ নম্বর রাসূল বলছেন মুসাওবিরুন আও তাজিম, যারা ছবি তৈরি করলো, মূর্তি তৈরি করলো এবং তাজিম করলো, সম্মান করলো। পাঁচটা সহিহ হাদিস। নবী বলছেন যারা ছবি মূর্তি তৈরি করবে আর যারা সম্মানও করবে, এদের জন্য কিয়ামতের দিন আল্লাহ পাক সবচাইতে বড় কষ্ট দিবেন, আযাব দিবেন।